নমস্কার বন্ধুরা, Lifestyle With Sanchayita চ্যানেলের আরেকটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। মহা অষ্টমীর দিন আজ, সকলকে জানাই মহা অষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। খুব মজা করো পুজোর এই চারটা দিন। আর এখন বাজছে আমাদের ঘড়িতে প্রায় এগারোটা, সাড়ে এগারোটা। সপ্তমী পূজা শেষ হয়েছে, সাড়ে এগারোটা বাজছে, তারপরে ব্লগটা শুরু করছি, না হলে কোনো সাউন্ড মানে আমার শোনাই যাচ্ছিল না। আমাদের পাশেই যেহেতু মন্দির রয়েছে তোমাদেরকে দেখিয়েছি। আর কি বলতো, স্পিকারগুলো যেন মানে আমাদের দিকেই দেওয়া হয়েছে সেরকমভাবে। তো যাই হোক, সকালবেলা আমি তো অষ্টমীর দিনে সকালের পুজোটা দিই না, সন্ধি পুজো যেহেতু অঞ্জলি করি, সকালবেলা তোড়জোড় করতে অনেকটাই সময় লেগে যায়। স্নান টান সেরে নিয়েছি, সমস্ত ফুল টুল প্রসাদ, অষ্টমী পূজা সব কিছু আনা হয়ে গেছে। এই সমস্ত কিছুর চক্করে কি হয়েছে বলো তো, বাবাকে আর পিসিমণিকে শাড়িটা আর শার্টটাই দেওয়া হয়নি, তো সেগুলোই নিতে এলাম। আর চলো রেডি হই, কিন্তু তার আগে প্রথমে আগে মন্দির যাব। মানে আমরা অষ্টমীর দিন মেনলি যাই আমাদের শ্বশুরবাড়ির পুরনো মন্দিরে আর কি, পুরনো পাড়ায়। এখানে থাকি না, এখানে অষ্টমীর পুজোটা দেওয়া হয় না। তো চলো সেখানে যাব। তার আগে মায়ের পূজার থালাটাও সাজিয়ে নিতে হবে, রেডি হব। কিন্তু এখন এই অবস্থাতেই থালাটা নামিয়ে দিয়ে আসি, যেতে যেতে মোটামুটি বারোটা বেজেই যাবে, ফিরে আসবো, তারপরে রেডি হয়ে আর যাবো। এই হলো প্ল্যানিং। দাঁড়াও দেখাই তোমাদেরকে বাবার জন্য কি শার্ট নেওয়া হয়েছে, পিসিমণির জন্য কেমন শাড়ি নেওয়া হয়েছে।
এই যে যেগুলোর কথা আপনাদের বলছিলাম, তার মধ্যে এই শার্টটি আনা হয়েছে বাবার জন্য। অফ হোয়াইট কালারের ওপরে বড় বড় চেক্স রয়েছে। তার সাথে পিসুমণির জন্য আনা হয়েছে এই হ্যান্ডলুমের শাড়িটা। পিসুমণির বয়স হয়েছে আর একটু বেটে খাঁচের মানুষ তো, তাঁতের শাড়ি বড় খড়খড়ে হয়, তাই সামলে উঠতে পারে না। সে কথা ভেবেই এবারে হ্যান্ডলুমের শাড়ি এনেছি। কম্বিনেশনটা খুব সুন্দর হয়েছে। আর আমার দুর্গা মায়ের জন্য এনেছি এই লাল টুকটুকে হ্যান্ডলুমের শাড়িটা, ভীষণ সুন্দর হয়েছে। গোল্ডেন কালারের বর্ডার রয়েছে, আঁচলেও রয়েছে প্রচুর কাজ। প্রতি বছর অষ্টমীর পূজার দিনেই আমি মাকে সাজিয়ে আলতা, সিঁদুর, শাড়ি, ফল, মিষ্টি, পদ্মফুল দিয়ে পূজা দিই। বিয়ের পর থেকেই আমার এই অষ্টমীর উপাসটা মেনলি ধরা, কিন্তু বিয়ের আগে থেকেই অনির্বাণ করতো এই উপাসটা। তার সঙ্গে সং মিলিয়েই বিয়ের পর থেকে দুজনে মিলে একসঙ্গেই পুষ্পাঞ্জলি দেওয়া থেকে প্রসাদ খাওয়া থেকে সব জিনিসটা বছরের পর বছর আমরা এইভাবেই চালিয়ে যাচ্ছি আর কি, সবই মায়ের ইচ্ছা। তো পাঁচ ধরনের ফল আজকে মাকে আমি দিই, তার মধ্যে আজকে পেয়েছি যেগুলো সেগুলো হলো আপেল, কলা, নাশপাতি, মুসম্বি লেবু আর তার সাথে বেদানা। তার সঙ্গে দিলাম মিষ্টিখানা, আর তার সাথে আপনাদের যেটা দেখালাম শাড়ি আর আলতা সিঁদুর। আর যেটা না হলে মায়ের পূজা অসম্পূর্ণ, সেটা হলো পদ্ম ফুল। পাঁচখানা পদ্ম ফুল এনেছি। বাজারে আজকে যখন সকালবেলা গেলাম, পদ্ম ফুলে ছড়াছড়ি, কী যে ভালো লাগছিল দেখতে। এই সময়টা ছাড়া তো পদ্ম ফুল সারা বছর দেখতে পাওয়া যায় না। তড়িঘড়ি করে চলে এসেছি আমাদের পুরনো পাড়ার পুজো মণ্ডপে। প্রতি বছর অষ্টমীর দিন সন্ধি পূজার সময় আমি এইখানে এসেই পূজা দিই। আমাদের চেল পরিবারের প্রায় সকল সদস্যের সঙ্গেই এই দিন দেখা হয়ে যায় পূজা মণ্ডপে। বছরে একটা দিন সবার সঙ্গে দেখা হয়ে কি যে ভালো লাগে। একদিকে দেখলাম অষ্টমী পূজার প্রসাদ বিতরণ করা হচ্ছে, অপরদিকে সন্ধি পূজার প্রসাদগুলো এখানে সংগ্রহ করা হচ্ছে। মায়ের সাবেকি মূর্তি এখানে দেখলে মন সত্যিই ভরে যায়।
চলে এসেছি, আর এবারে সাজুগুজুটা না শুরু করলেই নয়, প্রায় সাড়ে বারোটা বাজছে, একটার মধ্যে বেরোতেই হবে। তো এই শাড়িটা পরছি, এটা কাসাবুটা, আর তার সাথে সমস্ত জুয়েলারিগুলো পরা হচ্ছে। মনে হচ্ছে একটু সাউথ ইন্ডিয়ান সাউথ ইন্ডিয়ান লাগবে। ঠিক আছে, চলো সাজুগুজুটা শুরু করা যাক। সাজুগুজু করা হয়ে গেছে, ঘরের যা অবস্থা, দাঁড়াও আর শুনতেও পাবে না, বেরিয়ে যেতে হবে এক্ষুনি। ঠিকঠাকই লাগছে, অষ্টমী পূজার লুক মনে হচ্ছে আর কি। তো এই হলো আমার কমপ্লিট লুক অষ্টমীর সাজে। আর পরেছি সেই কাঁসা বুক কাটন শাড়িটা, আর তার সঙ্গে যে জুয়েলারিটা পরেছি সেটা তো বুঝতে পারছো টেম্পল জুয়েলারি, ভাইজ্যাগ থেকে এনেছিলাম। তো তার সঙ্গে এই নাতনিটা নিয়ে মানে ভাবছি পরবো কি পরবো না, কি করা যায় বলো তো? মানে এটা বেটার না এটা বেটার? তো যাই হোক, মোটামুটি রেডি হয়ে গেছি, চলো বেরিয়ে পড়ি এরপর।
আজকে যে শুধু আমি মাঞ্জা দিয়েছি তেমনটা কিন্তু নয়, আজকে পোগো আর তার সঙ্গে বাবাও তার এমন ম্যাচিং করে মাঞ্জাটা দিয়েছি আমরা তিনজনেই। আপনাদেরকে তো দেখানোই হলো না টাইমের অভাবের জন্য। যাই হোক, প্রত্যেকে আমরা আজকে বেজ কালারের কম্বিনেশন করে ড্রেস পরেছি। এদিকে ফটকা ফাটা আরম্ভ হয়ে গেছে, আমাদের যত জলদি সম্ভব মণ্ডপে পৌঁছাতে হবে। এই হলো আমাদের পুরনো বাড়ির পূজা মণ্ডপ, এই বছর কেদারনাথের মন্দিরের আদলে করা হয়েছে। সেখানে চটফট গাড়ি চালিয়ে এসে আমরা একদম সঠিক মুহূর্তে এসে পৌঁছেছি, যে মুহূর্তে বলিদান হবে।
এসে পরে আর শাড়িটা খুলতে ইচ্ছা করছিল না, এত সুন্দর একটা লুক এসছিল। তো যাই হোক, চলো খাবার দাবার বানাই। লুচি আর মিষ্টি আজকের মেনুতে বিশেষ কিছু নেই, দই, বোঁদা, মিষ্টি এ সমস্ত কিছু দিয়ে আমরা, আমি আর অনির্বাণ দুজনেই আলন্য উপাস করি। পিসুমণিও রয়েছে আলন্য উপাসের মধ্যে। আর পোগো রয়ে গেল বাড়িতে, মানে ওই পোগোর ওই পাঞ্জাবি পরা লোকটা মাকে দেখাতে গেলাম, দিদিয়াকে দেখাতে গেলাম আর কি, আর বললো যে আমি আর আসবো না, আমি থেকে যাবো। যাই হোক, বিকালবেলায় আসবে। আপাতত চলো খাবার দাবার এবারে বানাই। চারটা বাজছে প্রায়, খিদায় পেট চুই চুই করছে।
সকালবেলাতেই আটাটা রেডি করে রেখে দিয়েছিলাম লুচির, যাতে এসে পরে ঝটফট করে লুচিগুলো বানিয়ে ফেলা যায়। আটা মাখতে তার সঙ্গে সেট হতে অনেকটাই সময় লাগে। তো আজকে মেনুতে তো বিশেষ কিছু নেই, আমরা সকলেই আজকে আলোনো উপাস করি। তো পোগো চলে গেছে ওইখানে মামা বাড়িতে খাবার খেয়ে নিয়েছে, আমি আর অনির্বাণ খাবার খাবো আর সাথে পিসুমণি। বাবা আবার আমাদের পাড়াতে মানে সূর্যসেন পল্লী পূজার মণ্ডপে পঁচিশ বছর উপলক্ষে খাওয়ানো হচ্ছে চার দিন ধরে, সেখানে বাবা আজকে খেয়েছে। তো এই হলো আজকে আমাদের অষ্টমী পূজা স্পেশাল খাবার দাবার, মিষ্টি, বোঁদে, দই আর লুচি।
বাড়িঘরের অবস্থা একেবারে খারাপ, এত কিছু পার্সেল এসেছে সেগুলো যেমন পড়ে রয়েছে, আর তারপরে থলি টলি একটা করে থলিতে জিনিস আনছি আর এইভাবে জড়ো হয়ে যাচ্ছে। যাই হোক, এখন চার দিন মানে দুদিন হয়ে গেল, আর দুদিন এমনিই থাকবে, তারপরে গোছানো হবে। তো বাজছে এখন প্রায় সাড়ে নটার কাছাকাছি, আমরা রেডি হচ্ছি অষ্টমীর দিন রাত্রিবেলা বেরোবো। বেরোনোর প্ল্যান ছিল আর নটা অবধি বেরিয়ে যাব, কিন্তু যা হয়, আর আমাদের এখানে জানো মানে বলছে আর কি যে নবমীর দিন বৃষ্টি হবে, সেই কারণে প্রচুর ভিড়। যে ভিড়টা আমাদের এখানে নবমীর দিন হয় সেটাই অষ্টমীর দিন হয়ে যাচ্ছে আর কি। তো যাই হোক, একটু রাত করে বেরোনোই বেশি ভালো, কিন্তু আমরা চাইছিলাম যে একটু ভিড়টা এনজয় করবো, একটু ভিড়টায় ভিড়টাতেই ঠাকুর দেখবো ভিড়েই, কিন্তু এতটা হয়ে যাবে। যাই হোক, চলো রেডি হই, আর কি পড়ছি না পড়ছি চলো তোমাদের দেখাই প্রথমে।
তো পরছি আমি এই শাড়িটা, এই যে তোমাদেরকে দেখিয়েছিলাম এর আগে। আর এটার ব্লাউজটা নিয়েও ট্র্যাজেডি হয়ে গিয়েছিল, আমি রসিদ হারিয়ে ফেলেছিলাম, খুঁজে পাচ্ছিলাম না। তারপরে যাই হোক যেমন করে হোক খুঁজে বার করানো হয়েছে এইটা। চলো ঝটফট এবার রেডি হয়ে যাই।
তো রেডি হয়ে গেছি পুরোপুরি, আর জিনিসটার সঙ্গে ম্যাচিং করে যে জিনিসটা পরেছি সেটা হলো গ্লাভস।
এটা একটা এক্সপেরিমেন্ট করা হচ্ছে আর কি, জানি না কি মানে আউটকাম আসবে। আর পার্লের ব্যাগটা নিয়েছি, চলো রেডি।
আমি তো রেডি হয়ে গেছি, তার সাথে আমাদের পোগোবাবুও রেডি। আজকে মামুয়ের দেওয়া মিকি মাউসের টি শার্ট আর শার্টটা পরেছে, ভীষণ পছন্দের হয়েছে ওর এই জামাটা। যদিও বা প্যান্টটা অন্য পরিয়েছি, এটার সঙ্গে হাফ প্যান্টের সেট নেওয়া হয়েছিল, তার জায়গায় ফুল প্যান্ট পরিয়েছি। বেরিয়ে গেছি আমরা ঠাকুর দেখতে। আজকে আমার বাড়ির ওই সাইডে সমস্ত ঠাকুরগুলো দেখব, মানে ওই ধরুন নডিহা, দুলমি, ফর্টি কোয়ার্টার, মধ্যপল্লী এ সমস্ত কিছু দিয়ে আরম্ভ করে আর কি কি দেখা যায় সমস্ত কিছু। তা আমার পাড়ার পুজোতে অনেকটা সময় লাগবে, তাই চলে গেলাম ডিরেক্ট দুলমির পুজো দেখতে। দুলমি সার্বজনীন দুর্গোৎসব এই বছরে তাদের সবচেয়ে অভিনব চিন্তাভাবনায় করা হয়েছে। সাম্প্রতিক ঘটে যাওয়া পেহেলগাঁও হামলার সম্পূর্ণ চিত্রটাই প্যান্ডেলে সুন্দরভাবে তুলে ধরা হয়েছে দেখলাম, দারুণ লাগলো সত্যি। চলুন ভেতরে মায়ের প্রতিমা দর্শন করি। আমরা এখন চলে এসেছি মধ্যপল্লী সার্বজনীন দুর্গোৎসব কমিটির পূজা দেখতে। মায়ের এখানে স্থায়ী মন্দির রয়েছে, তাই প্যান্ডেল সাজসজ্জায় তেমন কিছু চোখে না পড়লেও যে জিনিসটা বিশেষভাবে চোখে পড়লো সেখানে হচ্ছে মায়ের অপরূপ মুখখানা, কি মিষ্টি হয়েছে। এখন আমরা চলে এসেছি আমার পাড়ার পুজো নডিহা বারোয়ারি durgapuja কমিটির পূজা দেখতে। ছোটবেলা থেকে অসংখ্য স্মৃতি, অসংখ্য ভালো লাগা এই মন্দিরকে ঘিরে। তখন মন্দিরও ছিল না, ছিল শুধুমাত্র প্যান্ডেল করে পূজা করার ব্যবস্থা। এখন স্থায়ী মন্দির হয়েছে। আর সবচেয়ে ভালো বিষয় হলো নিরানব্বই বছরে পা দিয়েছে, আগামী বছর একশো বছর। সেই উপলক্ষে সমগ্র পুরুলিয়াবাসীর কাছে যে বিশেষ এক চমক অপেক্ষা করছে সে তো বলাই যায়। বিশালাকার মায়ের মূর্তির দিকে এখানে দেখলে মনে হয় যেন তাকিয়েই থাকি দুই চোখ ভরে। আমরা এখন দাঁড়িয়ে রয়েছি আমডিহা সার্বজনীন দুর্গোৎসব কমিটির পূজা মণ্ডপে। মায়ের মূর্তির মধ্যে একটা অভিনবত্ব সত্যিই লক্ষ্য করা যায় এখানে। চলে এসেছি আমরা এখন কুকস কম্পাউন্ড সার্বজনীন দুর্গোৎসব কমিটির পূজা দেখতে। মায়ের এখানে স্থায়ী মন্দির রয়েছে, তাই মন্দির সাজসজ্জায় তেমন কিছু বিশেষ চোখে না পড়লেও মায়ের মূর্তিখানা কিন্তু সত্যিই অপূর্ব সুন্দর। গোল্ডেন কালারের একটা টাচ রয়েছে প্রতি বছরের মতোই, সত্যি মন ভরে গেল দেখে। দাঁড়িয়ে রয়েছি আমরা হুচুকপাড়া সার্বজনীন দুর্গোৎসব কমিটির পূজা মণ্ডপে। যামিনী রায়ের চিত্রপট তৈরি করে বিভিন্নভাবে সুন্দর করে সাজানো রয়েছে। প্রতি বছরের মতো হুচুকপাড়া এই বছরও কিন্তু পুরুলিয়াবাসীকে নিরাশ করেনি, কিছু না কিছুভাবে সুন্দরভাবে সাজিয়ে তাদের সুন্দর দৃশ্যপটকে তুলে ধরেছে সমগ্র পুরুলিয়াবাসীর কাছে। দেখুন মাথার উপরে কি সুন্দর ঝুড়িগুলো দিয়ে আলোকসজ্জা করা হয়েছে, আর ভেতরের অ্যাম্বিয়েন্সটাও ভীষণ সুন্দর। আমি তো বেশ কটা ছবি তুলেছি এইখানে, এত ভালো লেগেছে, আর লাইটটাও ভীষণ ভালো ছিল।
তারপরে চলুন দেখে নিই এবারে মায়ের মূর্তিখানা, অপরূপ সাজসজ্জা, সত্যি গোটা ব্যাপারটা বেশ ভালো লাগলো দেখে। এখান থেকে আমরা এবারে পৌঁছে গেছি এসসি সেন রোড সার্বজনীন দুর্গোৎসবে। নামটা অনেকটা অপরিচিত হলেও আমাদের পুরুলিয়ার যে হাটের মোড় রয়েছে সেইখানে অস্থায়ীভাবে প্যান্ডেল করে এই মূর্তিখানা, এই পূজাখানা করা হয়। পৌঁছে গেছি আমার বাবার বাড়ির পুরনো মন্দিরে। এখানে আমরা ছোটোবেলায় কত বছর পূজা কাটিয়েছি। চাইবাসা রোড ষোলো আনা durgapuja মণ্ডপের পূজা, অপূর্ব সুন্দর মায়ের মূর্তিখানা ছোটোখাটোর মধ্যেই। সদরপাড়া durgapuja কমিটির পূজা মণ্ডপে পৌঁছে গেছি আমরা। বাজারের মেন মন্দিরে এবারে একটু একটু করে ঢুকতে আরম্ভ করেছি। অনেকটাই ফাঁকা হয়ে গেছে, রাত্রি এখন প্রায় বাজছে দেড়টা। মায়ের মূর্তি বেশ সুন্দর, এখানে এক অপূর্ব সুন্দর কারুকার্য রয়েছে, দেখুন একটু যেন ইউনিক কিছু রয়েছে। তাই ভেতরে ঢুকে বেশ কতকগুলো ছবি নিলাম। টানা টানা মায়ের চোখ, মায়ের সাজসজ্জা, সব কিছু যেন এখানে নজর কাড়া। পৌঁছে গেছি আমরা এখন দর্জিপাড়া সার্বজনীন দুর্গোৎসব কমিটির পূজা দেখতে। শোলে মুভির বিভিন্ন চিত্রপট তুলে ধরা হয়েছে এখানে। বিভিন্ন যে সমস্ত ডায়লগগুলো রয়েছে প্রচণ্ড হিট সেই সময়ের, সেইগুলো সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। একদিকে সেখানে যেমন দেখানো হয়েছে জয় বীরুর বন্ধুত্ব, তেমনি ওপরে জলের টাঙ্কি থেকে কুদ যাউঙ্গা গির যাউঙ্গা ধর্মেন্দ্রের বিখ্যাত ডায়লগটিও তুলে ধরা হয়েছে। আবার ঠাকুর কি হাভেলি এইভাবে সুন্দরভাবে তুলে ধরেছে সকলের সামনে। বেশ নতুনত্ব পেলাম কিন্তু কিছু দেখতে, বেশ ভালো লাগছেও। এই দেখুন ভেতরে সমস্ত জায়গা জুড়ে ছোট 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 এইভাবে সাজানো হয়েছে শোলে মুভির বিভিন্ন চিত্রপটকে। এক নতুনত্ব ছোঁয়া রয়েছে সমস্ত প্যান্ডেল জুড়েই। আমরা কতক্ষণ এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে চারপাশের ব্যাপারগুলোকে সুন্দরভাবে দেখলাম। মায়ের মূর্তিটাও কিন্তু অসম্ভব সুন্দর, ভীষণভাবে নতুনত্ব রয়েছে।
আমরা এখন দাঁড়িয়ে আছি দর্জিপাড়ায়, আর পঞ্চাশ বছর পূর্তি হয়েছে দর্জিপাড়া পূজার। এখানে শোলের থিম করা হয়েছে, তো চারদিকে শোলে শোলের বিভিন্ন যে স্পেশাল স্পেশাল সিনগুলো রয়েছে সেগুলোকে সুন্দরভাবে চারদিকে তৈরি করা হয়েছে। চলছে আমাদের প্যান্ডেল হপিং। রাত্রি এখন সাড়ে বারোটা, বেশি বাজেনি, অন্যদিন আর একটু লেট হয়। চলো, খুব সুন্দর করেছে, নতুনত্ব একটু।
ঘড়ির কাঁটায় প্রায় এখন বাজে দুটা। আমরা পৌঁছালাম গাড়িখানা সার্বজনীন দুর্গোৎসব কমিটির পূজা দেখতে। মায়ের মূর্তিখানা দেখলে মনে হয় যেন দাঁড়িয়েই থাকি কতক্ষণ। চোখখানা দেখুন, অপূর্ব এক তেজ যেন বেরোচ্ছে চোখ দুই থেকে। এই হলো আজকের আমাদের অষ্টমীর দিনের পূজা পরিক্রমা। এবার বাড়ি ফিরে যাই, অনেকটাই রাত্রি হয়েছে, আলো ঝলমলে রাস্তাঘাট দিয়ে ফিরে যাচ্ছি আমরা এবারে বাড়ি। পোগোর চোখ তো ঢুলু ঢুলু করছে, সাথে আমাদেরও চোখ এবারে জ্বালা করছে। সেই সকাল থেকে আজ উপোসের মধ্য দিয়ে অনেক কিছু চলছে, একটা একটা করে দিন পেরিয়ে যাচ্ছে। আজকে অষ্টমীও শেষ, মনটা ভীষণ খারাপ হয়ে যাচ্ছে।
হাতে আর মাত্র একটা দিন, কালকের দিনটা পেরোলেই এরপরে সেই বিজয়ার সুর। আগামী বছরের জন্য আবার সে অপেক্ষার দিন গোনা শুরু। চারটা দিন আসছে আসছেই ভালো, তাই না? এসে গেলেই ফিরিয়ে যাওয়ার বা শেষ হয়ে যাওয়ার একটা যেন কোথায় বেদনা লুকিয়ে থাকে। চলুন ব্লগটা আজকে শেষ করছি। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দেবেন। চ্যানেলে যারা নতুন দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে আগামী দিনে নবমীর ব্লগ নিয়ে খুব জলদি। পাশে থাকবেন। Thanks for watching বন্ধুরা।